এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
অসাধারণ, ও হো ফাটাফাটি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বিশ্বের রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি অস্থির কমেডি বা ফানি গান, যে গানগুলো একবার শুনলে আপনার যতই মন খারাপ হোক না কেন আপনি না হেসে থাকতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া তাও বাবা রে, পরের গাছের
কি বলে?
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাইতে আবার রিমিত গাওয়ালি, রিমিত গাওয়ালি, ওরে রিমিত গাওয়ালি।
অসাধারণ, ও হো ফাটাফাটি।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও ভরপুর বিনোদনের সাথে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো শুনলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
বান্দর করে বান্দর, গোলাম করে গোলাম, ফুংরা করে ফুংরা।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, লিস্টের শুরুতেই দেখবেন মাস্টার অফ বেস্ট চ্যানেলের রিমিক্স করা ফানি গান কুলিকি টাকা। ভাই রে ভাই, এটি গান না পাগলের কাণ্ড কারখানা? কি বলছে কিছুই তো বুঝি নাই। আপনারা কেউ কি কিছু বুঝেছেন? বাই the way, এই গান দিয়ে নাকি আবার টিকটক ভিডিও বানানো হয়েছে এবং সেগুলো ছিল পুরো অস্থির।
Ponele base estos pasitos, que la chica mueva el culito y todo eso. Ponele eso, eso y todo.
তো যাই হোক গাইসের পর দেখবেন বাংলাদেশের বিভিন্ন ডায়লগ দিয়ে বানানো প্রত্যয় হিরণের মোস্ট কমেডি গান আমায় দিও কল।
আম গাছে আম ফলে কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে, বৃষ্টি পরের পুটাপুর কুসমাতা।
রিপন ভাইয়ের মজার মজার সব ছন্দের সাথে মিউজিক আর প্রত্যয় হিরণ টিমের অংভং সব মিলিয়ে বেশ উপভোগ্য ছিল গানটি।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করবো আমি সারা রাত। I love you.
এছাড়া ইউটিউবে এই গানের ভিউ দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন।
আম গাছে আম নেই ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো। বৃষ্টি পরের পুটাপুর কুসমাতা দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে।
সো গাইজ, এর পরে রয়েছে ইন্ডিয়ান পাঙ্কাজ ত্রিপাঠীর রাতারাতি ভাইরাল হওয়া মিম সং।
মিউজিক।
টিকটক সোশ্যাল মিডিয়ার কল্যাণে মিমসটি চোখের সামনে একবার হলেও আসেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
মিউজিক।
এছাড়া এই মিমস গানগুলোর মধ্যে আরেকটি জনপ্রিয় হলো টক্সিক, যা সারা বিশ্বে ব্যাপক পরিমাণ ভাইরাল।
আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
তো যাই হোক গাইস, এর পর দেখবেন ইন্ডিয়ান মিউজিশিয়ান ইয়াশরাজ মুখার্জির কম্পোজ করা ভাইরাল গান পাওয়ারি হরাই হ্যায়।
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है। पार्टी
রিলিজের পরপরই গানটি পুরো বিশ্বে ঝড় তুলে দিয়েছিল, যা এই গানের ভিউ দেখলে বুঝতে পারবেন।
पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है,
এছাড়া টিকটকের অনেক সুন্দর সুন্দর আপুরা গানটি দিয়ে ভিডিও বানিয়েছেন, যা ছিল পুরোই মাথা নষ্ট।
पार्टी हो रही है, पार्टी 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 हो रही है और ये हमारी पार्टी पार्टी पार्टी।
সো গাইজ, এর পরে রয়েছে বাংলাদেশের লেডি হিট শিল্পী নার্গিস আপার রাতারাতি ভাইরাল হওয়া অস্থির গান জোয়ান একটা মাইয়া।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা আমায় দিতে বিয়া।
গানের প্রতিটি লাইন হাস্যকর হলেও বাংলাদেশের বর্তমান জেনারেশনের মেয়েদের সাথে হুবহু মিলে যায়।
বসে যৌবনে জ্বালা মিটাই না রে মরে কুকায়া, বসে যৌবন জ্বালা মিটাই না রে মরে।
আর এই গানের টিকটক ভিডিওগুলো দেখলে তো আপনি না হেসে থাকতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি।
আমরা জোয়ান ছবিটা দেখলাম, আমাদের মতো ক্ষুদ্র মানুষের মুখে জোয়ান ছবির কথা কি বলবো।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা আমায় দিতে বিয়া।
এছাড়া নার্গিস আপার আরো অসংখ্য ভাইরাল গান রয়েছে, যেগুলোর অর্থ শুধু লিজেন্ডরাই বুঝতে পারবে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব। আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আমি কি দোষ করলাম ভাই?
তো যাই হোক গাইসের পর দেখবেন আসিয়ান ম্যানের দম ফাটানো হাসির গান। ভাই রে ভাই, এই লোকটার হয়েছেটা কি? গান গাইতেছে নাকি কান্না করতেছে নাকি মির্কি রোগ হয়েছে কিছুই তো বুঝতে পারছি না।
এটা তো গেল এশিয়ান গায়ক। চলুন এবার একজন বিখ্যাত চাইনিজ গায়কের গান শুনি, যা দেখে আপনিও হাসতে বাধ্য হবেন। তো যাই হোক গাইসের পর দেখবেন বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী হিরো আলমের পুষ্পা গান। হিরো আলম ভাইয়ের আলাদা করে কোনো গান বলার উপায় নেই, কেননা তার প্রতিটি গানই আপনাকে ভরপুর বিনোদন দেবে। সো গাইজের পরে রয়েছে তাহেরি হুজুরের বিভিন্ন ডায়লগ দিয়ে বানানো ডিএইচ ম্যান অফিসিয়ালের গান মারহাবা।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা,
বিয়ে বাড়ি পিকনিক সহ এলাকার সাউন্ড বক্সের জাতীয় একটি গান এটি।
ফতে বাবা, কেল্লা বাবা, আলী বাবা, গোলাপ শাহ বাবা।
মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমার এবং।
তো যাই হোক গাইজ, সর্বশেষ এখন দেখবেন আলট্রা রেকর্ড চ্যানেল।